আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এই তো এখানে আমি নদীর পাঙ্গাস মাছ নিয়েছি, পদ্মা নদীর পাঙ্গাস মাছ। এই তো পাঙ্গাস মাছটা আমি কেটে নিয়েছি, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এটা পদ্মা নদীর পাঙ্গাস মাছ। মাছটা অনেক বেশ বড় ছিল, মোবাইলে ছোট দেখা যাচ্ছে। এই পাশে আলু ও বেগুন ও কাঁচামরিচ কেটে নিয়েছি। নদীর পাঙ্গাস মাছে বেশি সবজি দিব না, আলু ও বেগুন দিয়ে রান্না করব। এদিকে আবার কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি দিলাম সামান্য। এই তো পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব বন্ধুরা। এই তো ভালোভাবে ভাজা ভাজা করে কিছু লবণ দিয়ে নিলাম, যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সামান্য পানিও দিয়ে দিয়েছি। এখন আদা ও রসুন বাটা দিলাম, বেশি আদা ও রসুন বাটা দিব না, যেহেতু নদীর পাঙ্গাস মাছ। এই তো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর সজের গুঁড়া ও জিরা গুঁড়া দিব একসাথেই। এই তো সজের গুঁড়া ও জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এরপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু একটু ঝাল দিব বেশি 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 একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যাতে ঝালটা হয় পরিমাপ মতোই। এরপর সবজিগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। নদীর পাঙ্গাস মাছ যেহেতু বেশি সবজিও দিব না, বেশি মশলাও দিব না। পাঙ্গাস মাছ রান্নাটা অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। এই তো এখানে আমি মশলাটা দিয়ে সবজিগুলো কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এই তো আবার একটু পানি দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। এই তো পানি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে সেদ্ধ হয়ে যায়। এরপর মাথার পিসগুলো আগে দিয়ে দিলাম, যাতে মাথার পিসগুলো আগে সেদ্ধ হয় ভালো মতো। তারপর মাছ দিব। মাছ তো ভেঙে যাবে মাথা একসাথে দিলে, এর জন্য পরে দিয়েছি কিছুক্ষণ, 5 মিনিট পরে দিয়েছি মাছ। এই তো এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব, নেড়ে নেব, যাতে মাছটা না ভেঙে যায়। এই তো এখানে আমি ভালোভাবে মাছটাও নেড়ে নিয়েছি। আমার মাছ কষানো হয়ে গেছে। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের। বেশি ঝোল রাখবো না, আবার কমও ঝোল রাখবো না। নদীর পাঙ্গাস মাছ যেহেতু, এর জন্য পরিমাপ মতো ঝোল রাখিব। এই তো এখানে আমি পরিমাপ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন মিক্সড করে নিচ্ছি। দেখো পাঙ্গাস মাছটা কত চকচক করছে বন্ধুরা, মাছটা অনেক তরতাজা ছিল। এই তো ঝোলটা আমার বলক আসছে।
বলক আসার মাঝে ঝোলটা দেখো, ঝোলটা ফুল বলক এসে গেছে বন্ধুরা। এভাবে 15 মিনিটের মতো জাল করে নেব। যেহেতু পাঙ্গাস মাছের মাথা আছে আর অনেক বড় পাঙ্গাস, নদীর পাঙ্গাস, একটু অনেক টাইম ধরেই জাল করে নিব। একদম মাঝে মাঝে একটা করে নাড়া দিয়ে নিচ্ছি। মাছটা নরম হয়ে যাচ্ছে, ভেঙে যেতে পারে বন্ধুরা। আস্তে আস্তে নাড়া দিতে হবে যাতে মাছটা না ভাঙে। দেখো মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মাছ রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল বন্ধুরা। এই তো আমার মাছ রান্না ফাইনাল শেষ হয়েছে। দেখো কত সুন্দর মাছের কালারটা এসেছে বন্ধুরা। মাছের পিসটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। এই তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।